Hello guys, good morning. তো সকাল সকাল উঠে গেছি অ্যান্ড এই দেখো সামনে কি সুন্দর ভিউ, চারিদিকে কুয়াশা। হ্যাঁ, এখন ব্রাশ করব, ব্রাশ করে রেডি হব। আজকে সেকেন্ড ডে, সো তাদের ব্রাশ করে রেডি হব বেরিয়ে পড়ার জন্য। সো ব্রাশটা করে নিও।
হ্যালো ফ্রেন্ড, এখন আমরা যাচ্ছি লঞ্চে।
বাহ, এই রূপালি স্টার্টিং করছে।
লঞ্চে আমার মামির, ঠিক আছে
সো ফ্রেন্ডস, লঞ্চ থেকে এখন বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি লঞ্চের দিকে।
বলবো
হ্যাঁ, দেখি আছি কোথায় কোথায় ঘুরি, চলো। হে গাইস, তো সকাল সকাল এখন কটা বাজে? নটা বাজে। এখন ছেড়ে দিয়েছে আমাদের এখান থেকে, পাখিরালয় থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে। এখন আমরা প্রথমে যাচ্ছি সজনেখালির দিকে। তো সকাল সকাল কুয়াশা চারিদিকে হেভি লাগছে, মানে এনভায়রনমেন্টটা সেরা লাগছে।
এটা কিন্তু দিব্যিটা এ করা যাবে
আমি একবার বলছি, আমি একবার বলছি।
লাগতো না,
হাওয়া দিলে লাগবে।
সো এবার মেন সুন্দরবন তো এখানে, এতদিন যেখানে ছিলাম সেটা মেন সুন্দরবন ছিল না, তো এখান থেকে মেন হচ্ছে সুন্দরবন স্টার্ট হলো এখান থেকে, সজনেখালি সুন্দরবন টাইগার রিজার্ভ। হে বাদর, আর ভয় পালাচ্ছিস কেন? কাম কাম ও বাবা, ওকে।
তিনি বলে বাদু ও বাদু, এমনি লোককে সম্মান দেয় না, আবার এখন বাদু ও বাদু।
সজনেখালিতে এন্ট্রি হওয়ার পর আমাদের যে ট্রাভেল এজেন্সির লোক, সে পারমিশন করাচ্ছে অ্যান্ড পারমিশন করানোর পরই এন্ট্রি হবে।
জয় মা তারা, জয় মা তারা, এগারো জন যাবে।
কোথায় ব্যাগ আছে নাকি?
জয় মা তারা।
এ সুবর্ণময়ী চলো,
কোথায় ছিলেন? এই জয় মা তারা তো ডেকেছে অনেক সময়, এখন
এই চলো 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 চলো।
গোবিন্দমাই চলো না,
জয় মা তারা বললে বলে আবার হাঁটছে।
ওরা জয় মাতার মায়ের নাম দেখেছে।
ভিউ অর্ধেক হিন্দি অর্ধেক বাংলা।
এখন ওয়াচ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে আছি আমরা। তো ফার্স্ট ফ্লোরে ভিউটা দেখে নাও তোমরা।
দেখো ফ্রেন্ডস, কত সুন্দর ভিউ। এই হচ্ছে আমাদের সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য। যত দূরে তাকাচ্ছি শুধু জঙ্গল আর জঙ্গল দেখতে পাচ্ছি। কি জানো তো, সুন্দরবনের প্রধান সৌন্দর্য নদী আর জঙ্গল, আর এই গভীর জঙ্গলে বসবাস করে বাঘ। আশেপাশে থেকে শুনতে পেলাম, এই যে দেখতে পাচ্ছ সামনে মাঠ দেখা যাচ্ছে, আর দেখো মাঝখানে ছোট্ট একটি পুকুর আছে, সেখানে বলে বাঘ জল খেতে আসতো, কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না। তাই তোমাদের বলছি, তোমরা যখন সুন্দরবনে আসবে একবার এই ওয়াচ টাওয়ারে এসে জঙ্গলের এই সুন্দর ভিউটা সবাই দেখো, খুব ভালো লাগবে।
তো ঠিক ঠিকঠাক যায়, এবার যদি না যায়
আমি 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 তো ভাই এবার সজনেখালি থেকে বেরিয়ে গেছি, সজনেখালি বেরিয়ে এখন আমরা আবার লঞ্চে ফিরে যাচ্ছি। সুন্দরবন কি জয় হোক দাদা, জয় হোক।
আবার চিনি।
এই দেখো সামনে নৌকো দেখা যাচ্ছে। এইভাবেই হয় এখানকার মানুষেরা বাঘের শিকার, কারণ জীবিকা নির্বাহ করার জন্য এখানকার মানুষদের মাছ, মধু, কাঁকড়া সংগ্রহ করতে যেতে হয়, তখনই শিকার হয় বাঘের মুখে।
কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আরে কোন ফুলেতে কেষ্ট আছেন কোন ফুলেতে রাধা, মেজো পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার, মেজো পারিয়া
আহা,
ভালো করে গাও, ভালো।
রাজকুমারী গলায় চন্দ্রহার, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস,
মেয়ের ওটা নিয়ে এলে ভালো হতো, মাইকটা নিয়ে এলে ভালো হতো।
কি সুন্দর এখানে এখন গানের, যে যেমন চাইবে এখন গান করবে। বাবা একটা গান করো।
परदेसी परदेसी
परदेसी जाना नहीं
हमें छोड़ के,
মুঝে छोड़ के।
मुझे छोड़ के हो।
আজকে মেনু কি আছে ব্রেকফাস্টে?
ব্রেকফাস্টে মিষ্টি আর চানা তরকারি
বাহ,
আর লুচি গরম গরম, গোলাপ জামুন।
গোলাপ জামুন আছে নাকি? বাহ, জমে ক্ষীর। সো আমাদের আছে সেকেন্ড ডে ব্রেকফাস্ট, এখন আমরা স্টার্ট করবো। ব্রেকফাস্টে আছে লুচি, চানা মশলা অ্যান্ড গোলাপ জামুন। কেমন লাগছে তোমার পুরি চানা? আর তোমাদের গোলাপ জামুন তোমার ফেভারিট। তোমাদের কেমন লাগলো রূপাদি? খাওয়া কেমন লাগলো দাদা? আপনাদের কেমন লাগছে?
কটা লাগবে? কটা?
না, আলু
আলু আলু
সো আর সুবর্ণময়ী ট্রাভেলসের সাথে আজকে আমাদের দ্বিতীয় দিন, অ্যান্ড প্রথম দিন তো ভালোভাবে কাটলো, অ্যান্ড দ্বিতীয় দিনে এখন আবার চলে এসেছে আবার। এটা দাদা কি আছে?
আলু পকোড়া।
আলু পকোড়া চলে এসেছে। মানে খাবার দাবারের তো তোমরা দেখে নিয়েছো, খাবার দাবার অনেক অতুলনামূলক। সুবর্ণময়ী যে মেন লিডার, মানে তোমার যে মালিক, সে তো নেই, কিন্তু পুরোটা আমাদের ভ্রমণ পথে পুরোটা আমাদের দাদা দিবাকর দাই আমাদের পুরো একদম সব দায়িত্বে ভালোভাবে আমাদের ঘুরিয়ে দিয়েছে।
না, উনাকে সকালকে সকালেও দেখতে দাদা কালকে আপনাকে আমি দেখলাম যে লাস্টে জামা ওই সময়
আগে গিয়েছিলাম আমুদি মাঝে, আমুদি মাছ ভাজা গিয়েছিলাম, হ্যাঁ
আবার পুরো ঝাড় হয়ে গেল।
আজকে আছে আলুর পকোড়া। যেটাই খাই না কেন সব কিছু খেতে পারে।
এইটা হচ্ছে মানে কাজকর্মের
ওই আমি চাইলে বলতে পারছি না কোনো একটা বাজ।
তিনজন মাছ ধরছে, তিনজন টোটালি দাঁড়িয়ে আছে বাঘকে বাঘে দেখার জন্য, কিন্তু ওই ছজনের মধ্যে যার বাঘ টার্গেট করবে তাকেই নেবে। হ্যাঁ, তাকেই নেবে, আদার্স পাঁচজনের কোনো আক্রমণ করবে না, এরকম সিস্টেম বাঘের।
বল এবার কি আছে দাদা?
এটা পঞ্চমুখানি মোহনা।
পঞ্চমুখী মোহনা।
হ্যাঁ, এখান থেকে সাগরে নেমে যাওয়া হবে, যাওয়া যায়
ওখানে জল আলাদা জল লাগছে না, একই আছে না?
না, জলই এক, একই জল, মানে দূরত্ব বেশি বলে আলাদা মনে হয়, কোনো কিছু দেখতে পাচ্ছেন না।
দূরত্বর জন্য আলাদা মনে হচ্ছে।
পঞ্চমুখানি
কোন জায়গায় দেখেছেন বাঘটা?
এই চড়েন, পিছনের চড়টা, আপনার পিছনে যে ক্যামেরা করছেন, হ্যাঁ এই চড়ে।
আচ্ছা, এই এই জায়গাটা, তো এই জায়গায় আপনি বাঘটা দেখেছিলেন?
হ্যাঁ, এখানে সাধারণত দেখা যায় না, কিভাবে এসছিল সেটা আমার ভাগ্যে পড়েছে।
সেটা দু হাজার আট সালে দেখেছিলেন না?
হ্যাঁ, দু হাজার আটে।
এইবার এসে পড়লাম দোবাকিতে। আর ওই দেখো জঙ্গলের মাঝখান দিয়ে কি সুন্দর একটি রাস্তা দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওখান দিয়ে বাঘ এখন বেরিয়ে আসবে। এই তো, এই তো, এই দেখ, এই দেখ, আসবি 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 আসবি। সুন্দরবনে এসেছি, হরিণ বাঁদর কুমির দেখে যাচ্ছি, বাঘ আর দেখতে পাচ্ছি না, যার জন্য আসা, বাঘের দর্শন আর পাবো না। এই হলো বনবিবি ঠাকুর। এখানকার মানুষেরা প্রত্যেকেই বনবিবি ঠাকুরের পুজো করে থাকে যাতে বাঘের হাত থেকে রক্ষা পেতে পারে। দোবাকিতে তোমরা দেখলে কি কি দেখালাম, দেখতে পেলে। দোবাকি থেকে এখন বেরিয়ে পড়লাম, এখন আবার উঠে উঠে পড়বো লঞ্চে। অ্যান্ড এখন আমাদের লাঞ্চ টাইম, লাঞ্চ করবো, তারপর দেখি আবার কোথায় নিয়ে যাও। ওকে, ওটা কি আছে?
ওটা লাউ।
লাউ।
হ্যাঁ, লাউ বড়ি, এটা ভোলা মাছ, পাবদা চিংড়ি, ডাল, পাঁপড়, আলু ভাজা।
ওটা লাউ আছে। আর এটা ভোলা মাছ। এইটা এইটা বাহ। লঞ্চে তো উঠে গেছি, আর এখন হচ্ছে সুন্দরবনের দ্বিতীয় দিনের লাঞ্চ করছি। আর লাঞ্চে এখন ভোলা মাছ দেওয়া হয়েছে। ভোলা মাছের গ্রেভিটা যা খেতে লাগছে দুর্দান্ত। আগা কেমন লাগছে ভোলা মাছের গ্রেভিটা?
মাছের রান্না এত ভালো, অসাধারণ অসাধারণ।
সত্যি বল, তোমার সবাই আসবে না আসলে বুঝতে হবে না কেমন স্বাদ।
সবাই আসবেন, সবাই এসে অনুভব না করলে বুঝতে পারবেন না এত সুন্দর রান্না sundarban.
কি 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 আবার বলো, কি বললে
সবাই আসবেন এখানে এসে অনুভব অনুভব করবেন, না করলে বুঝতে পারবেন না এত সুন্দর রান্না আছে এখানে। তুই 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 তুই
রূপাদি? ভোলা মাছটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তুই বকিং বল।
ও কত সুন্দর বড় বড় চিংড়ি মাছ। এই হচ্ছে চিংড়ি, ওয়াও কি সাইজ, মনে হয় খেয়েই যায়, শেষ যেন না হয়।
মেয়ে তো চিংড়ি মাছ খায়।
সো এখন লঞ্চ থেকে নেমে গেছি, তো নেমে এখন যাচ্ছি আমরা ঝড়খালির দিকে। দেখি তাহলে ঝড়খালি থেকে কি দেখতে পাই আমরা, আর তোমাদেরও দেখাচ্ছি, চলো। Siberian tiger, South China tiger, Malayan tiger.
একবার যদি ছেড়ে দেয় এখানে মানুষ, হ্যাঁ ওই জলে ভাসছে।
তো মনটা এবার finally শান্তি হলো। বাঘ দেখলাম, কুমিরও দেখছি জলে যাচ্ছে সাঁতার কেটে কেটে। আর সবচেয়ে বেশি ভালো লাগলো sundarban এর বাঘ sundarban এই আছে। এই শান্তি, এবার বাঘ দেখেছো?
বাঘ আলাদাই অ্যাটিটিউডে রয়েছে, পাত্তাই দেয় না মোটে।
হ্যাঁ। ও মাই গড, কতক্ষণ অপেক্ষার পর অবশেষে বাঘের দর্শন পেলাম। যাই হোক, বনে হোক বা খাঁচাই হোক, দেখতে তো পেলাম। আর বাঘটা তো এখানকার sundarban এরই বাঘ, আগে sundarban এ বনেই থাকতো, এটা এখানকার বাঘটাকেই খাঁচায় বন্দি করে রাখা আছে। সো finally দেখতে পেলাম, এটাই ভালো লাগছে। sundarban এ এসে যদি বাঘই না দেখতে পাই তাহলে sundarban ট্যুরটাই পুরো বৃথা চলে যেত। বাঘই দেখতে পেলাম, সত্যি খুব ভালো লাগছে এবার। আর কি টাইমে এসেছি, এই সময় বাঘকে খেতে দেওয়া হয়। আর বাঘের এখন হাঁটা দেখছি, বাঘ উপরের দিকে যাচ্ছে হেঁটে হেঁটে তার খাবার খাওয়ার জন্য। এই দেখো গাইস, জলের মধ্যে যে কুমিরটি দেখতে পাচ্ছ, এই কুমিরটি আকারে বিশাল বড়। তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না, প্রচুর প্রচুর বড়। আমি দেখে পুরো অবাক হয়ে গেছি। এমনিতে যখনই আমি দেখি কুমির সবসময় ডাঙায় শুয়ে থাকে, নড়েও না চড়েও না, বাট এই ফার্স্ট টাইম আমি দেখলাম এত সুন্দর সাঁতরে সাঁতরে কুমির যাচ্ছে। এই দেখো এখানে একটি বাঘের ব্যানার লাগিয়ে রেখেছে। বাঘটির নাম হচ্ছে সুন্দর। বাঘটি হচ্ছে ছেলে বাঘ, আর বয়স হচ্ছে তোমার বারো বছর। আর দেখো তোমার হচ্ছে বোনলেস মাংস দেওয়া হয় ছয় কেজি, আর হুইথ বোন হচ্ছে এক কেজি, ভাবতে পারছো? তো কেমন লাগলো বাঘ দেখে? তোমাদের বাঘ দেখালাম, তোমাদেরও ভালো লাগবে আর আমার তো ভালো লেগেছেই। তো ঝড়খালি থেকে বাঘ দেখে এখন বেরিয়ে গেলাম, তো এখন লঞ্চে উঠছি।
এখন পেয়ারা দিয়েছে, এখন সবাই পেয়ারা খাচ্ছে।
মুখে হাত দিয়ে দিতে বলে যে আমি করিনি, এটা নোংরা।
তো এখন রাত হচ্ছে আস্তে আস্তে, আর এটা তো কালকে দেখাতে পারিনি যে সুন্দরবনে যখন রাত হয় তখন নদী, চারিপাশে জঙ্গলটা আর নদী, মানে টোটাল ভিউটা দেখতে কেমন লাগে আজকে দেখতে পারলাম।
ওই হেডফোন নিয়ে এসো, হেডফোন নিয়ে এসো।
আর একটু পরে যখন ঘন অন্ধকারটা হবে সেরা লাগবে।
এমা আর টুপিটা পরিয়ে দিয়ে আয়। এই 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 দে দে।
বাবা বাবা
তো দিবাকর দা আমাদের জন্য এখন ইভিনিং টাইমে চাউমিন নিয়ে এসেছে, তাও বা দূর দূরান্তে অন্ধকার, কিছু তো দেখতে পাচ্ছি না, রাতে আছি বোটের মধ্যে, বাবা কিছু দেখা যাচ্ছে না। আর এখন এখানে বোটের উপরে বসে চাউমিন খা আর নদীর মজা নাও। যা ফিল হচ্ছে এখন, চারিদিকে ঘন অন্ধকার, শীতের ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই লাগছে সেই লাগছে। এই গাইস, লঞ্চ থেকে নেমেছি, সেটা তোমরা দেখায়নি। তো লঞ্চ থেকে নেমে তোমার হচ্ছে হোটেলে গেলাম, হোটেলে গিয়ে তোমার হচ্ছে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন আমরা বেরিয়েছি। তো এখন বাউল সং হচ্ছে, দেখো তোমরা।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে।
দাদা এটা প্লাস্টিক কিছু হবে? এটা দিয়ে দাও। হ্যাঁ, সুন্দরবনে আসলে তোমাদের তো রাত্রিবাস পাখিরালয় করাবে, সো এখানে সুন্দর মার্কেট আছে, তোমাদের ঘরের যাবতীয় জিনিস এখানে পেয়ে যাবে। আমি একটা স্নেক কিনে নিলাম, বাইরে সবাইকে ভয় দেখাবো। সো গাইস, সুন্দরবনে এসেছি, বাঘ না কিনলাম, তো একটা বাঘ কিনলাম বোনের জন্য। কেনাকাটা করে এখন লজে আবার ফিরছি। বাঘ কিনেছি, আর এই সাপটা দেখতে পাচ্ছ নাকি জানি না, গলায় একটা সাপ আছে, সাপটা কিনেছি। দা তোমাদের একটুখানি আলোতে গিয়ে দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ এই সাপটা কিনেছি, সাপ ভয়ঙ্কর লাগছে না বলো? সেরা লাগছে, সবাইকে ভয় লাগে। ও মা, ওটা কি?
দেখে ঢুকে রেখে দেবা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সব ভয় পাবে, কুটু আসবে, শুকু আসবে, ও বাড়িতে আসবে না।
হ্যাঁ সাপ না?
এমা তুই কি মাথাটা কি পাগল আছে মনা?
ওটা কি?
হ্যাঁ।
এই সাপ, এটা এটা সাপ তো, এটা সাপ না?
এই বুটু শোনা, আমার খুব ভয় লাগে।
মনে মনে হয় তোর মাথাটা এই বলো না,
না না, আমার কি বলতো, আমি
এ কালো কালো কেমন দা ভয় দেখালাম, কেমন লাগলো?
আমি কি বলতো, মানে
আমি
একটু ফুচকাটাও খেতে দিল না, ফুচকাটা মুখেই নিতে পারিনি।
দিস না বাবা, না না মামি ভয় লাগে, এগুলো কি স্বপ্ন দেখবো রাত্রিবেলা? একটা স্বপ্ন দেখবো রাত্রিবেলা, ইয়ার্কি মারছো নাকি?
ও এখন তোমার ইয়ার্কি মার উ
গাইস, এখন আজকে শেষ নাইটের সুন্দরবনে লাস্ট ডিনার করতে যাচ্ছি। দেখি আজকে ডিনারে কি করেছে।
তুই কি দিয়ে খাচ্ছিস? এই তুই কি দিয়ে খাচ্ছিস?
বাহ, ফ্রাইড রাইস করেছে অ্যান্ড চিকেন কষা।
ভাত আর কি?
ও অসাধারণ।
খাওয়ার পরে ক্যামেরা করছে।
আছে সুন্দরবনে দীপকদা, তাহলে সুন্দরবনে আছে শেষ রাত, তা তোমার সাথে আর দেখা হবে না তাই তো?
বেশি নে, বেশি নে, বেশি। হ্যাঁ, আজকে শেষ নাই, আর দেখা হবে না, যোগাযোগ করলে দেখা হবে, দেখা হবে না।
আবার দেখা হবে কি সুন্দরবনে আসলে দেখা হবে, পৃথিবীটা গোল, তার মধ্যে এখানে আসলে তোমার সাথে দেখা হবে,
পৃথিবীটা পৃথিবীটা গোল। আমি আমি মাঝ পথে যাবো, আপনি মাঝ পথে আসবেন, কলকাতায় চলে আসবেন, দেখা হয়ে যাবে।
ব্যাস তাহলেই দেখা হবে।
কাঁচা মাংস খাই না আমি।
Dinner menu fried rice and chicken কষা সেরা হয়েছে।
বৌদি আলুর দম দিয়ে
এই কেমন লাগছে
এই ঘরে চাল ঘরে চালাস কিছু চালাস।
ভাইয়া, কেমন লাগছে?
বাস কাল রাত থেকে আর এখানে।
তো গাইস খাওয়া দাওয়া করে শেষ, তো এবার যাবো ঘুমাতে। তো সুন্দরবনে পাখিরালয় আমাদের আজকে শেষ নাইট অ্যান্ড কালকে হাফ ডে ঘুরে বাড়ি। সো চলো গুড নাইট আজকের মতন।